হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক অর্থনীতি CQ ক খ ফাইনাল রিভিশন তৃতীয় পর্ব one shot class S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। অ্যাডাম স্মিথের অর্থনীতির সংজ্ঞাটি লেখো। উত্তরটি হচ্ছে অ্যাডাম স্মিথের প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটি হলো, অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও কারণ সম্পর্কে অনুসন্ধান করে। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে উৎপাদন স্থির থেকে স্বল্প সময়ের মধ্যে দ্রব্যমূল্য ক্রমাগত বেড়ে যাওয়ার প্রবণতাই হলো মুদ্রাস্ফীতি। মাথাপিছু জিডিপি কাকে বলে? উত্তরটি হচ্ছে মাথাপিছু জিডিপি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মানের গড় প্রধান সূচক। বিনিয়োগ কি? উত্তরটি হচ্ছে সঞ্চিত অর্থ যখন উৎপাদন কাজে ব্যবহৃত হয় তখন তাকে বিনিয়োগ বলে। মাথাপিছু আয় কাকে বলে? উত্তরটি হচ্ছে মাথাপিছু আয় বলতে জনপ্রতি বার্ষিক আয়কে বোঝায়। বাণিজ্যবাদ বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে ষোড়শ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত পনেরোশো নব্বই থেকে সতেরোশো আশি ইংল্যান্ড, ফ্রান্স ও ইতালিতে আন্তর্জাতিক বাণিজ্যের যে প্রসার ঘটে তাকে বাণিজ্যবাদ বলা হয়। অর্থশাস্ত্র বইয়ের লেখককে? উত্তরটি হচ্ছে অর্থশাস্ত্র বইয়ের লেখক কৌটিল্য। মূলধনী দ্রব্য কাকে বলে? উত্তরটি হচ্ছে যে সমস্ত উৎপাদিত দ্রব্য অন্য দ্রব্য উৎপাদনে সাহায্য করে তাকে মূলধনী দ্রব্য বলে। আয় বলতে কি বোঝো? উত্তরটি হচ্ছে উৎপাদনের কোনো উপকরণ ব্যবহারের জন্য উপকরণটি বা এটির মালিক একটি নির্দিষ্ট সময়ে যে অর্থ পায় তাই আয়। অর্থনীতিতে চাহিদা বলতে কি বোঝো? উত্তরটি হচ্ছে একটি পণ্য নির্দিষ্ট সময়ে ক্রেতার কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে চাহিদা বলে। উৎপাদন কাকে বলে? উত্তরটি হচ্ছে উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করাই হলো উৎপাদন। শ্রম বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকে শ্রম বলে। অর্থনীতিতে ভূমি কি? উত্তরটি হচ্ছে উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদই ভূমি। উন্নত দেশ বলতে কি বোঝো? উত্তরটি হচ্ছে উচ্চ আয়ের যেসব দেশে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে এবং এই উন্নয়ন দীর্ঘমেয়াদে অব্যাহত আছে এমন দেশকে উন্নত দেশ বলে। এনজিও এর পূর্ণরূপ কি? এনজিও এর পূর্ণরূপ নন গভর্নমেন্ট অর্গানাইজেশনস।
অর্থনীতির সংজ্ঞা দাও। উত্তরটি হচ্ছে মানুষের দৈনন্দিন অর্থনৈতিক কার্যাবলী এবং সীমিত সম্পদ ও অসীম অভাবের সমন্বয় সাধন সম্পর্কিত বিজ্ঞানকে অর্থনীতি বলে। দ্রব্য কি? উত্তরটি হচ্ছে যে জিনিসের উপযোগ আছে অর্থনীতিতে তাই দ্রব্য। ব্যক্তিগত যোগান কাকে বলে? উত্তরটি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একজন বিক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে পরিমাণ দ্রব্যের যোগান দেন তাকে ব্যক্তিগত যোগান বলে। সাধারণ কথায় উপযোগ কি? উত্তরটি হচ্ছে দ্রব্য ও সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা রয়েছে তাই উপযোগ। প্রকৃত উৎপাদন ব্যয় কি? উত্তরটি হচ্ছে উপকরণ বাবদ ব্যয় এবং মানবিক কষ্ট এই দুয়ের সমষ্টিকে প্রকৃত উৎপাদন ব্যয় বলে। অর্থনৈতিক উন্নয়ন কি? উত্তরটি হচ্ছে অর্থনীতির কাঠামোগত পরিবর্তনের ফলে জাতীয় আয় ও মাথাপিছু আয় বৃদ্ধি তথা জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটলে তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে। তো এই ছিল অর্থনীতি CQ ক খ ফাইনাল রিভিশন এর তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।